এই গল্পের স্থান কাল চরিত্রের সাথে বাস্তবের কোনো রকম মিল নেই। আর তাছাড়া Eve Toons কোনো রকম ভূত প্রেত তন্ত্রমন্ত্রকে প্রচার করে না। দয়া করে অন্ধবিশ্বাস ছেড়ে মজার ছলে ভিডিওগুলো দেখুন।
আজ অফিস থেকে বাড়ি ফিরতে অনেকটা দেরি হয়ে গেল। ঘরে ঢুকেই দেখি দরজার কাছে আমার ভাই দাঁড়িয়ে আছে। আমাকে দেখে যেন তার মুখখানা তেঁতুল রঙের হয়ে গেল। আমি জিজ্ঞাসা করলাম, কি হয়েছে ভাই?
কই, কিছু নয় তো।
আমার কথায় ছোট ভাই থতমত খেয়ে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। আমি সরাসরি ওর চোখের ওপর চোখ রেখে বললাম, কিছু নয় মানে? কি হয়েছে? আমায় গোপন করছিস কেন? বল কি হয়েছে, বল। হঠাৎ মনে হলো পাশের ঘরে যেন কেউ ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। হ্যাঁ, ঠিকই আন্দাজ করেছি, মা কাঁদছেন। এটি শুনেই আমরা ঘরের দিকে তাড়াতাড়ি এগিয়ে গেলাম। কি হয়েছে মা, তুমি কাঁদছো কেন? এতক্ষণে ছোট ভাই মুখ খুলল, বলল,
দাদা, কিছুক্ষণ আগে দূরদর্শনে খবরটা পেলাম।
কি খবর?
হিরণময়দার খবর।
মানে হিরণময় সরকার, আমার বন্ধু, কার্শিয়াং বেতার কেন্দ্রে যে সংবাদ পড়ে?
হ্যাঁ দাদা।
দোলের ছুটিতে আগামী কালই তো বেহালার বাড়িতে আসছে, কদিন থাকবেও। আমারও কাল ওর সাথে দেখা হওয়ার কথা আছে। কিন্তু কি হয়েছে হিরণময়ের? আমার ছোট ভাই চুপ করে গেল। আমি অস্থিরভাবে বললাম, কি হয়েছে বল আগে, কিছু বলছিস না কেন, বল কি হয়েছে?
হিরণময়দা মারা গেছে দাদা।
কয়েক মুহূর্তের জন্য আমার জ্ঞান চলে গিয়েছিল, আমার মাথায় কিছু ঢুকলো না। তারপর আমি চিৎকার করে বললাম, মিথ্যে কথা, হতেই পারে না, এই তো আজও ওর চিঠি পেয়েছি আমি। মা চোখের জল আঁচলে মুছে বললেন,
ওই নামে কি অন্য কেউ হতে পারে না?
ছোট ভাই বলল,
তা কি করে হবে মা? খবরে তো পরিষ্কার বলল, আকাশবাণী কার্শিয়াং কেন্দ্রের সংবাদ পাঠক হিরণময় সরকার আজ ভোরের হার্ট অ্যাটাকে মারা যান। কোনো চিকিৎসার আগেই তার শেষ নিঃশ্বাস পড়ে।
না না না, সে কি করে সম্ভব? নিজের কানকে বিশ্বাস করতে পারলাম না আমি। আমি ঘরের মেঝেতে বসে পড়লাম। আমার চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে লাগলো।
খাওয়া দাওয়া করার মতো মনের অবস্থা নেই, তাই আমি আমার ঘরে এসে শুয়ে পড়লাম। বেশ কিছুক্ষণ এপাশ ওপাশ করার পর ঘুম না আসার কারণে বিছানায় উঠে বসলাম এবং ভাবতে লাগলাম ভোরের ট্রেনে বেহালায় ওদের বাড়িতে যাব। ঠিক সেই সময় বাইরের উঠোনে একটি শব্দ হলো। সেই শব্দটা কিসের জানবার জন্য দরজা দিয়ে বাইরের দিকে এলাম। দরজা খুলে উঠোনে এসে দাঁড়াতেই দেখতে পেলাম একটা ছায়ামূর্তি তালগাছটার নিচে দাঁড়িয়ে আছে। আমায় দেখে ছায়ামূর্তিটা এক চুলও নড়ল না। মনে মনে ভাবলাম এ নিশ্চয়ই কোনো গুন্ডা বদমাইশ হবে, তাই আরও দুপা এগিয়ে গেলাম। ছায়ামূর্তিটার দিকে দুপা এগোতেই হঠাৎ ঝোড়ো বাতাস উঠোনে তাণ্ডব শুরু করে দিল। এই প্রথমবার আমি ভয় পেলাম। আমাকে ভয় পেতে দেখে ছায়ামূর্তিটা বলল,
কিরে, ভয় পেলি? বন্ধুকে ভয় পাওয়ার কি আছে?
হিরণময়, হিরণময় তুই তুই এত রাতে এই সময় তুই এখানে এলি কি করে? অথচ তুই নাকি আজ। কথাটা শেষ করতে যাব, দেখলাম সেই একই চোখ, একই মুখ। হ্যাঁ, এ তো হিরণময়ই। আমি উত্তেজিত হয়ে বললাম, হিরণময়, এসব কি শুনছি? তুই নাকি আজ ভোরের হার্ট অ্যাটাকে মারা গেছিস?
তোর কি মনে হয়?
না না, মিথ্যে কথা। এই তো তুই আমার সামনে, তোর নিঃশ্বাসের শব্দ আমায় স্পর্শ করছে।
তাহলে এত ভেঙে পড়ছিস কেন? ভয়ই বা পাচ্ছিস কেন?
না না না, ভয় পাবো কেন? আয় ঘরে আয় হিরণময়, তোর সঙ্গে অনেক কথা আছে, অনেক গল্প আছে। হিরণময় হেসে উঠল অন্ধকারে, হাসতে হাসতে বলল,
কাজের কথাটা শোন, যেটা বলতে তোর এখানে আসা।
কিসের কাজের কথা?
শোন, মে মাসে তোকে প্রোগ্রাম দেওয়া হয়েছে, তুই গল্প পাঠ করবি, অবশ্যই ভূতের গল্প।
ভূতের গল্প? কিন্তু তুই তো জানিস ভূত টুত আমি বিশ্বাস করি না।
করবি করবি, এবার বিশ্বাস করবি। যাই হোক শোন, তোর কন্ট্রাক্ট ফর্মটা আমার চকলেট রঙের সুটকেসের ভেতরে আছে, ওটা কিন্তু মনে করে নিয়ে নিস। রিপ্লাই শিটটা সই করে দত্তবাবুর হাতে দিয়ে দিবি, কেমন?
ওসব কথা এখন থাক না, আমি ভাবছি তুই বেঁচে আছিস, আর শুধু শুধু আমি ভেবেছি তুই নেই, আমি একা হয়ে গেছি। হিরণময়কে কাছে পেয়ে আনন্দে বুকটা শিরশির করে উঠল। আর ধৈর্য ধরতে পারলাম না। আনন্দে খুশিতে প্রায় পড়িমড়ি করে ছুটে ওর হাত দুটো ধরতে গেলাম। কিন্তু কোথায় হিরণময়? উঠোন তো পুরো খালি, শুধু মনে হলো একটা পায়ের আওয়াজ যেন দূরে ভেসে গেল। আমি চিৎকার করে উঠে বললাম, হিরণময় শোন, শোন, যাস না হিরণময়, শুনে যা, তোর সাথে অনেক কথা আছে, শোন। কিছুই বুঝতে পারলাম না আমার সাথে কি ঘটলো। ঘটনাটা দুঃস্বপ্নের মতো মনে হলো। নতুন করে হিরণময়ের জন্য বুকটা হু হু করে উঠল। সকাল হতেই ছুটলাম ওদের বাড়িতে। গিয়ে দেখলাম ওর বাবা মা ওকে ঘিরে প্রচণ্ড পরিমাণে কাঁদছে এবং ওরই একটা বন্ধু দত্তবাবু ওর পাশে শোকগ্রস্ত হয়ে দাঁড়িয়ে আছেন। দত্তবাবু, আমি, হিরণময় একই মেসে থাকতাম। হঠাৎ আমাকে চমকে দিয়ে দত্তবাবু বললেন,
আপনার একটা খাম আছে আমার কাছে, মনে করে নিয়ে নেবেন।
খাম? কিসের খাম?
দাঁড়ান, এখনই দিয়ে দিই, পরে নাও মনে থাকতে পারে।
এখনো সব থাক না।
থাক কি মশাই, আপনার প্রোগ্রামের চিঠি হিরণময় নিজের হাতে আপনাকে দেবে ভেবেছিল, তা তো আর হলো না। দাঁড়ান, ওই সুটকেসটার ভেতরেই আছে।
আমি রীতিমতো হতভম্ব। সেই চকলেট রঙের সুটকেস, সেই চিঠি, সবই মিলে যাচ্ছে। এ কেমন করে সম্ভব হলো? এই অদ্ভুত কাণ্ডে আমি রীতিমতো ঘাবড়ে গেলাম। হাঁ করে তাকিয়ে থাকলাম মৃত বন্ধুর মুখের দিকে। মনে হলো হিরণময় মিটমিট করে হাসছে। হঠাৎ মনে হলো আমার কানের কাছে ওর মুখ, ও বলছে,
এবার ভূতের গল্পটা বলতে পারবি তো?
ভূত কিংবা প্রেতাত্মায় আমার বিশ্বাস ছিল না, কিন্তু এই অলৌকিক কাণ্ডে প্রমাণ হয়ে গেল কিছু তো একটা আছে। এরপরে বিশ্বাস না করার কোনো প্রশ্নই ওঠে না।